নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি নিজ জয়নগর জিপিতে এবং এটা উজানগ্রাম রাস্তা এবং সামনেই রয়েছে রায়পুর তিনমুখা। রায়পুর, এখানে একটা কথা বলি, এই রায়পুর নামটা বরাক উপত্যকায় দীর্ঘ বছর ধরে একটা খুব চর্চিত নাম ছিল। ইনফ্যাক্ট আমরা যদি দেখি তাহলে দু হাজার বাইশের বন্যায়ও এই বাঁধ ভেঙে এখানে প্রচুর অঞ্চল প্লাবিত হয়েছিল, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল। কিন্তু তারপর সরকারের পক্ষ থেকে এই বাঁধে কাজ করার জন্য এইবার এই বাঁধটা আজও সুরক্ষিত রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলের সেই দুর্ভোগ কিন্তু কোনোভাবেই কম হয়নি। আজ রায়পুর বাঁধ তার সঠিক জায়গায় রয়েছে, বরাক সঠিকভাবে প্রবাহিত হচ্ছে, কিন্তু এই সমস্ত অঞ্চলটা জলমগ্ন। তো আসলে এই অঞ্চলে কোন কোন স্থানগুলো জলমগ্ন এবং কিভাবে এই জলটা এসছে আমরা সেটা জানবো। এখানে স্থানীয়রা আমাদের সঙ্গে রয়েছেন, আমরা ওনাদের থেকেই এটা জানার চেষ্টা করি। হ্যাঁ দাদা বলুন,
এই জলটা আসছে দাদা নমস্কার, আমার নাম শ্রীনিবাস দাস। এই বৈরাগী বাজার যেখানে বানটা গত বছর ভেঙেছিল সেই জায়গাটা ভালো করে মেরামত হয় নাই, সুইচ গেট বোয়ানি হয় নাই, কালপার যেটা এটা ঠিক হয় নাই, যার জন্য এগুলা ডাইরেক্ট বরাক থেকে জল ওইদিকে এসে গেছে, এসে এই পুরা গ্রাম প্লাবিত হয়ে গেছে।
এখানে কত ফ্যামিলি হবে বন্যা?
অনেক অনেক
বন্যা অনেক, মানে ধরো হাজার দেড় হাজার দুই হাজারের উপরে হবে লোক, বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, এই জায়গাগুলোর অ্যাকচুয়ালি ছোট গ্রামীণ নামগুলো কি কি রয়েছে এখানে?
এখানে আছে নিজ জনগণ গ্রাম, পশ্চিম কুমারপাড়া, রাখাল খালের পাড়, বৈরাগী বাজার, সব এফেক্টেড, ফ্লাড এফেক্টেড।
আচ্ছা, তো এখানে জল কবে প্রবেশ করেছে?
আজকে দুই তিন দিন হয়ে গেছে জল ওই সুইচ গেট দিয়া ঢুকে এতগুলা জল হয়েছে।
আচ্ছা, আজকে আমরা একটা জিনিস দেখলাম যে সামনে রাস্তা ক্রস করে কাল রাত বারোটার পর থেকে এইদিকে জল প্রবেশ করছে এই অঞ্চলে।
হুম
তো এই জলটাও কি এই জলের সঙ্গে অ্যাটাচ
এই যে এই চলে সঙ্গে
এই জলের সঙ্গে মিক্স, এই এই জলের সঙ্গে
ওই
জল? তার মানে বলা যায় যে এই অঞ্চলে জল বাড়ছে।
বাড়ছে।
অনেক অনেক বাড়ছে, অনেক বাড়ছে। কারণ ওরা তখন ওই কয়েকটা সুইচ গেট ছিল, ওই যে কি কয় আপনার পিডব্লিউডি এটা কি বলে, ওগুলা কাজ হয় নাই। ড্রাই সিজন ওটা কাজ হয়ে গেলে তো জল না হওয়ার কোনো সম্ভব ছিল না। ওগুলা কোনো কাজ হয় না, যেগুলো ড্যামেজের কারণে ওগুলা কোনো মানে প্রোটেকশন নাই। জল একটু বাড়লেই মানে কাজ সুইচ গেটে দিয়ে আসে যাওয়া করে জলটা। ওরা পরে যেটা বান বানানো হয়েছে এটা সেটা ভালো আছে, সেটা ভালো থাকবে। কারণ ওই পুরাতন সুইচ গেটগুলো যদি ভালো করে রিপেয়ারিং করে ওরা কাজ করে দিত তাহলে এত জল হওয়ার কোনো কথা ছিল না। আর রয়েছে আমাদের দীপায়ন দাস, আমাদের এমএলএ, ওনার মতো ভালো লোক অনেক কম আছে। উনি যে হল দুঃখে সুখে আমাদের সঙ্গে থাকেন। আশা রাখি উনি খবর পেয়ে গেছেন, আজকে হয়তো না কালকে আসবেন নিশ্চয়ই।
আচ্ছা, এই যে আপনারা এখানে কি কোনো রিলিফ ক্যাম্প করা হয়েছে নাকি আশেপাশে
না
রিলিফ ক্যাম্প করা না কখনো হয়নি।
কোথাও? হয়নি। আচ্ছা, দু নম্বর কথা হচ্ছে গিয়ে এই অঞ্চলে বন্যা আক্রান্তদের জন্য যেটা রিলিফ এর ব্যবস্থা সরকার থেকে করা হয়, এই ধরনের কোনো ব্যবস্থা এখন পর্যন্ত এসছে?
হুম হুম হ্যাঁ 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 না এখন আসে নাই,
না, এখনো এখনো আসেনি।
আচ্ছা,
আসে না, ওটা আসে যাবে, ওটা দীর্ঘ বিশ্বাস রাখছে। কারণ আমাদের সরকারও ভালো, আমাদের এমএলএও ভালো, আমাদের মানে উপর থেকে নিচে যত আমাদের আছে সবই ভালো।
আর জলটা ঢুকছে এটা সেটা আমাদের দুর্ভাগ্য। ওই বাঁধের পুরাতন বাঁধের যে কালভার্ট যেগুলো আপনি বলেছিলেন আপনাকে, সেটা যদি মেরামত ঠিক সময় মতো করা যেত তাহলে এত জল হওয়ার কোনো সম্ভব ছিল না। ওগুলা তো কোনো কাজ হয় না। ওটা দয়া করে আমি অনুরোধ রাখবো যে ওটা কাজ হয়ে গেলে এটা জল কমে যায়। এখানে আপনার কয়েক হাজার লোক, অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার লোক আছে, আপনি আপনারা দেখতে পাচ্ছেন সবাই জলমগ্ন। রাত্রে সাতটার লাগাদ সবগুলো জলমগ্ন হয়ে যাবে।
দাদা কিছু বলবেন?
আহ, আমার তো আর বলার কি আছে, আমি এটাই সরকারের কাছে নিবেদন করি, আমাদের এমএলএ দীপায়ন চক্রবর্তী দার কাছে আমার নিবেদন, ইনি যাতে এক- আহ, এখানে আসে, সবাইকে একটু খোঁজখবর নিলে ভালো হবে, আর সবাই ওর মনটা ভালো লাগবে, আর সরকারও ভালো আছে যখন এখানে কাজ হবে ভালো।
আচ্ছা, এই রাস্তাটা তো আমরা দেখছি জলমগ্ন অনেকটা আহ, আহ, উঁচা, আবার অনেকটা আহ, জলমগ্ন।
হুম হুম হুম
এটা নিচা, এই রাস্তাটা যদি একটু তিন হাত যদি উঁচা হয়ে যায় তাহলে আমরা আর দুর্ভোগ হবে না, জল আসলেও তাড়াতাড়ি আমরা জলে ডুব- ডুববে না, তিন হাত।
নিচা নিচা।
তো বন্ধুরা, আমরা আহ, শুনলাম স্থানীয়দের কাছ থেকে ওনাদের আহ, মূল বক্তব্য, এই সম্পূর্ণ বিস্তর অঞ্চলের প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার পরিবার আজ জলমগ্ন এবং সেটার অন্যতম কারণ ওনারা বললেন যে যেটা সময় মতো এখানে সুইচ গেটগুলোতে কাজ হয়নি। এখানে রায়পুরের বাঁধ ছিল আগে সমস্যা, সেটা সমাধান হয়েছে ঠিকই, কিন্তু সেই সুইচ গেট সুইচ গেটগুলোতে যথাসময়ে সঠিকভাবে কাজ না হওয়ার দরুন আজকে এই বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন। আজও এখানে জল বাড়ছে। আমরা অল্প আগে দেখেছি যে এদিকে রাস্তার টপকে জল প্রবেশ করছে এই অঞ্চলে, ওইদিকে সুইচ গেট দিয়ে জল প্রবেশ করছে। তো এই সব কিছু মিলিয়ে এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষ আজ এক আতঙ্কের মধ্যে রয়েছেন। এখনো পৌঁছায়নি ত্রাণ, তবে তারা আশাবাদী যে ত্রাণ অবশ্যই এসে পৌঁছাবে। এখনো কোনো আশ্রয় শিবির এখানে খোলার প্রয়োজন হয়নি যদিও, কিন্তু এখানে নিশ্চয়ই কোনো আশ্রয় শিবির খোলারও প্রয়োজন রয়েছে। তাই প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে এই অঞ্চলের দিকে একবার দৃষ্টি রাখার জন্য এবং এই অঞ্চলে যারা আজ বন্যা পীড়িত রয়েছেন তাদের সাহায্যে এগিয়ে আসার জন্য। রায়পুর থেকে বিভূতি মজুমদার, Vtv News. ধন্যবাদ।